নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আজকে আপনাদের বলবো ভয়ঙ্কর দুঃসময় শেষ। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভয়ঙ্কর দুঃসময় শেষ। শনি জয়ন্তীর আগেই শুরু সূর্যের দুরন্ত চালে চার রাশির লটারি ভাগ্য, লাগবে জ্যাকপট, গোল্ডেন টাইমে উপচে পড়বে অঢেল টাকা। আজকে সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে আলোচনা করব, আসুন জেনে নিই। সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই নৌতপ শুরু হবে। শনি জয়ন্তী উৎসব ছাব্বিশে মে পালিত হবে, কিন্তু তার আগে সূর্য নক্ষত্রের পরিবর্তন হবে, অর্থাৎ সূর্য নক্ষত্র পরিবর্তন করবে। গ্রহরাজ সূর্য পঁচিশে মে রবিবার সকাল নটা তিরিশ মিনিটে রোহিণী নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই নৌতপ শুরু হবে। শনি জয়ন্তী উৎসব ছাব্বিশে মে পালিত হবে, কিন্তু তার আগেই সূর্য নক্ষত্রের পরিবর্তন হয়ে যাচ্ছে। রোহিণী নক্ষত্রে সূর্যের গোচর ছাব্বিশ মানে পঁচিশে মে দু হাজার পঁচিশ থেকে আটই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। রোহিণী নক্ষত্রের দেবতা হল স্বয়ং ব্রহ্মা এবং নক্ষত্রের অধিপতি হলেন শুক্র। যখন সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে তখন মেষ থেকে মীন পর্যন্ত বারোটি রাশির উপর এর প্রভাব পড়বে। তবে চারটি রাশির খারাপ দিন শেষ হয়ে যাবে এবং সোনালী সময় শুরু হবে। আসুন জেনে নিই সূর্যের নক্ষত্র পরিবর্তনের ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবেন এবং আপনি আছেন নাকি সেই তালিকায়, সেই ব্যাপারে বিস্তারিত বলবো। প্রথমে বলবো বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, বৃষ রাশির কথা। রোহিণী নক্ষত্রের সূর্যের গোচরের কারণে বৃষ রাশির জাতকরা আর্থিক লাভ এবং পদোন্নতির লক্ষণ পাবেন। যদি শ্বশুরবাড়ির মধ্যে কোথাও সমস্যা হয় তাহলে সূর্যদেবের কৃপায় সম্পর্কের উন্নতি হবে এবং আপনি সকলের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। সূর্যের তেজের কারণে আপনার ব্যক্তিগত ঔজ্জ্বল্যতা বৃদ্ধি পাবে এবং আপনার পরিবার ও সমাজের মধ্যে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। আপনার আত্মবিশ্বাস প্রবল হবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাবেন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। সেবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য এবং রোহিণীতে এর গোচর আপনার আত্মবিশ্বাস, নেতৃত্বের ক্ষমতা এবং আত্মসম্মানের অসাধারণ বৃদ্ধি আনবে। সূর্যদেবের কৃপায় এই রাশির কর্মজীবী ব্যক্তিরা তাদের কর্মজীবনে নতুন উচ্চতা, পদোন্নতি বা সম্মান অর্জনের সম্ভাবনা রয়েছে। যদি আপনার কোনো কাজ আটকে থাকে তাহলে সরকার বা প্রশাসনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা উপকৃত হবেন এবং আপনার অনেক অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হতে দেখা যাবে। এর সঙ্গে সঙ্গে জনজীবনে আপনার সম্মান ও খ্যাতি বৃদ্ধি পাবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, রোহিণী নক্ষত্রে সূর্যের গোচরের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পদ বৃদ্ধি পাবে এবং পিতার সঙ্গে তাদের সম্পর্ক ভালো হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং সূর্যের উজ্জ্বলতার কারণে আপনি বেশ সক্রিয় দেখাবেন। এই রাশির জাতক জাতিকাদের অফিসে সমস্ত লক্ষ্য অর্জন করা হবে এবং আপনার কাজের প্রশংসা করা হবে। এই রাশির জাতক জাতিকার বৈবাহিক জীবনের উন্নতি হবে এবং দুজনের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আরও দৃঢ় হবে। যদি আপনার কোনো কাজ অসম্পূর্ণ থাকে তাহলে সূর্যের নক্ষত্র পরিবর্তনের শুভ প্রভাবের কারণে তা শীঘ্রই সম্পূর্ণ হবে। এটা কিন্তু মাথায় রাখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, রোহিণী নক্ষত্রে সূর্যের গোচর কুম্ভ রাশির জাতকদের বিবেক, দান এবং বৈদেশিক কর্মে ইতিবাচকতা আনবে। এই সময়কাল মানসিক ও আধ্যাত্মিক বিকাশের জন্য খুব ভালো হবে এবং আপনার পুরনো সমস্যাগুলি সমাধান হবে, যা আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। এই রাশির জাতক জাতিকারা যদি পড়াশোনা বা ভ্রমণের জন্য বিদেশ যেতে চান তাহলে সূর্যদেবের কৃপায় আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সূর্যের গোচরের প্রভাবে ঘরে মানে প্রভাবে ঘরে যে কোনো শুভ কাজ সম্ভব হতে পারে এবং যদি কোনো আত্মীয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয় তাহলে তাতেও উন্নতির সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের তাহলে বলে দিলাম যে ভয়ঙ্কর দুঃসময় শেষ হয়ে যাচ্ছে, শনি জয়ন্তীর আগেই শুরু হয়ে গেছে সূর্যের দুরন্ত চালে চারটি রাশির লটারির ভাগ্য লাগবে জ্যাকপট, গোল্ডেন টাইমে উপচে পড়বে অঢেল টাকা। এবং তাতে কোন কোন রাশি রয়েছে আপনাদের বলে দিলাম, রয়েছে বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। এটা তো আমি রাশির সার্বিক ফলাফল বললাম। যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকে বা ব্যক্তিগত কোনো সমস্যায় জেরবার থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।